Hello friend, good morning, this is Dev, welcome back to our channel N B Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন ঘুমের থেকে উঠে গেছি, এখন বাজে সাতটা। আর আমার মা বাইরে আমি বের করে রেখে এসেছি। চলো আমার মা কি করছে আর আমার দিদি কি করছে। আমার দিদি সকাল ভোরে উঠেই রান্না শুরু করে দেয়। তো চলো এই দেখো আমার মা জননী দেখো কি করছে, দেখেছো? কেমন আছো?
আর দড়ির মতো।
ঝড়ির মতো না, এটা আমার মা, নাম হচ্ছে রেণুকা সুন্দরী। ঠিক আছে, তো ভালো আছো? আমার একটু শীতে বাড়ায় দাও, আমার একটু শীতে বাড়ায় দিবা
না, আমাকে আর সুনতা সুনতার মতো নাকি আর মুখ।
না? না শীতে বাড়ায় দাও। আহা হা, দেখেছ আমার মা আমার শীতে বাড়াই দিচ্ছে। ঠিক আছে দাও, ওকে চলো শীতে বাড়াই দিই। ছাড়ো মা।
দাঁড় দাঁড়,
আর না না না, আমার মা অনেক শীতে বাড়িয়ে দিয়েছে আমাকে, দেখেছো কত সুন্দর করে।
এই মানে।
আর এই দিকে আমার দিদি বানাচ্ছে, রান্না বান্না শুরু করে দিয়েছে। আর হবে।